নুরুল হক নুরের উপর হামলার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক Rashed Khan. তিনি বলেন, এই হামলার বিচার না হলে দেশে আর কোনো হামলার বিচার হবে না। বিকেলে রাজধানীর শাহবাগে জুলাই মঞ্চ আয়োজিত জুলাই জনতার সমাবেশে এমন মন্তব্য করেন তিনি। এতে বক্তব্য রাখেন জুলাই গণ অভ্যুত্থানের হতাহতদের পরিবারের সদস্য ও জুলাই মঞ্চ সহ সমমনা রাজনৈতিক সংগঠনের নেতারা। তারা বলেন, নুরুল হক নুরের সুচিকিৎসা নিশ্চিত করতে হবে সরকারকে। দেশের সংস্কারের কোনো অগ্রগতি নেই এমন অভিযোগ করে বক্তারা বলেন, অন্তর্বর্তীকালীন সরকার পদে পদে ব্যর্থতার পরিচয় দিচ্ছে। এ সময় জুলাই গণহত্যার বিচারের দাবি জানান বক্তারা।
ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারের অধীনে নির্বাচন হতে হবে। নতুন ভাবে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে গেলে এই যে বিভাজন, এই বিভাজন এবং মতানৈক্য, এর সুযোগে কিন্তু আরেকটি এক এগারো ফিরে আসতে পারে। সুতরাং আমাদের সকলকে সাবধান এবং সতর্ক থাকতে হবে। যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন চায় তারা দেশ এবং জনগণের শত্রু।